কোশ্চেন নাম্বার থ্রি, ছশো আশি টাকাকে A,B এবং C এর মধ্যে এমনভাবে ভাগ করা হয় যাতে A,B এর দুইয়ের তিন অংশ এবং বি সি এর একের চার অংশ পায়, তাহলে এখান থেকে বি কত টাকা পাবে? তো এটা অনুপাত সমানুপাতের অঙ্ক, যেখানে আমাদেরকে বলেছে A,B এর কত অংশ পায়, দুইয়ের তিন অংশ, তাহলে এ is equal to দুইয়ের তিন ইন্টু বি। তাহলে এখান থেকে বিটাকে যদি আমরা বাঁদিকে নিয়ে আসি তাহলে A by B is equal to দুইয়ের তিন আমরা লিখতে পারি। তারপরে বলেছে বি সি এর একের চার অংশ পায়, তাহলে বি সি এর কত অংশ পায়, একের চার অংশ পায়। তাহলে এখান থেকে একই রকমভাবে যদি সিটাকে নিচে নিয়ে আসি তাহলে বি বাই সি আমরা পাই একের চার। এবার এখানে দুটো অনুপাতে বা দুটো ভগ্নাংশের মধ্যে বি কমন আছে, তাহলে বিকে দুদিকে সমান করব। বাঁ দিকের যে এ বাই বি আছে সেখানে বি এর ভ্যালু আছে তিন আর ডান দিকে আছে বি এর ভ্যালু এক। তাহলে পরের সমীকরণটাকে যদি আমরা তিন দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এটা হবে বি is equal to হবে তিন আর সি is equal to আমরা লিখতে পারি তিন চারে বারো। এবার এখান থেকে যদি আমরা A,B এবং সি এর যে রেশিও সেটা যদি বার করার চেষ্টা করি তাহলে এ অনুপাত বি অনুপাত সি, তাহলে প্রথম ক্ষেত্র থেকে আমরা পাই এ মানে হচ্ছে দুই, বি মানে হচ্ছে দুটোর ক্ষেত্রে কমন তাহলে তিন আর সি মানে হচ্ছে বারো। এবার বলেছে যদি এই অনুপাতে ছশো আশি টাকা ভাগ করা হয় তাহলে বি কত টাকা পাবে, তাহলে বি অনুপাতে কত টাকা পাচ্ছে তিন ইউনিট, আর টোটাল যে আমাদের আনুপাতিক সমষ্টি সেটা কত বারো প্লাস তিন হচ্ছে পনেরো প্লাস তিন হচ্ছে সতেরো, তাহলে এটা বি হচ্ছে সতেরো ইউনিটের মধ্যে তিন ইউনিট পাচ্ছে, কিন্তু আমাদের এখানে সতেরো ইউনিট তো বলেনি, আমাদেরকে বলেছে ছশো আশি টাকা, তাহলে এটাকে আমরা মাল্টিপ্লাই করবো কত দিয়ে, ছশো আশি দিয়ে। তাহলে এটা সতেরো দিয়ে যদি ছশো আশি আশি কাটি তাহলে চার সতেরো হয় আটষট্টি, সতেরো দিয়ে চৌত্রিশ, এটা হয় চার দিয়ে আর শূন্য হচ্ছে চল্লিশ, তাহলে এটা তিন চল্লিশ হচ্ছে একশো কুড়ি টাকা হচ্ছে বি এর ভাগ, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।